আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আজকে আরও একটি ভুট্টা চাষের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এখন স্ক্রিনে যেই ভুট্টার জমিটি আমার দেখতে পাচ্ছেন, এটি রোপণকাল হচ্ছে অগ্রহায়ণ মাস, আর বর্তমানে এর বয়স হচ্ছে 28 দিন। আমার এই জমিতে মোটামুটি এখন যে দ্বিতীয় ধাপের সার সেটি দেওয়ার সময় হয়ে গেছে। কিন্তু সমস্যা ছিল যে এতদিন খুবই ঘন কুয়াশা ছিল, আকাশে সূর্যর দেখা ছিল না, সারাদিন কুয়াশা পড়েছিল এবং কি প্রচুর শীত ছিল। সেই কারণেই যদিও আমার জমিতে পারফেক্ট এখন সেচ দেওয়ার জন্য একটা পারফেক্ট সময়, কিন্তু এই 3-4 দিন যাবৎ অত্যাধিক শীতের কারণে এবং ঘন কুয়াশার কারণে আমার জমিতে আমি সেচ দিইনি। কিন্তু আজকে প্রচুর রোদ উঠেছে, সকাল 8:30টার থেকেই সূর্যের মুখ দেখা গেছে এবং এখন আমি 10:30টার দিকে আমার জমিতে এসেছি ভিডিও করার জন্য। তাতেই দেখা যায় যে আমার শরীর থেকে ঘাম ঝরছে, তার মানে রোদের তাপমাত্রা যে কত সেটা বলা বাহুল্য। আসলে এই সময়টা জমিতে, ভুট্টার জমিতে সেচ দেওয়ার জন্য পারফেক্ট। যারা এখনও পর্যন্ত সেচ দেননি তাদের জন্য পারফেক্ট সময়, আমারটার জন্য পারফেক্ট সময়। এখনও দেখতে পাচ্ছেন যে আমিও যদিও সেচ দিয়েছিলাম, কিন্তু এখন আমার উপরের মাটিগুলো শুকিয়ে গেছে এবং এখন আমার এই জমিতে সার দেওয়ার জন্য একটা পারফেক্ট সময়। সেই কারণে সেচটা তো আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু একটি সমস্যা, সেটি হচ্ছে 3-4 দিন যাবৎ যেহেতু ঘন কুয়াশা ছিল, সূর্যের কোনো আলো ছিল না, প্রচুর শীত ছিল, আজই আমার জমিতে আমি পানি দিব কিনা সেটাই চিন্তার বিষয়। কারণ আজকে যেহেতু প্রথম সূর্য উঠল, আমি চাচ্ছি যে আরও 2-1 দিন দেখার পর আমার এই জমিতে সেচ দিব। যেহেতু আজকে প্রচুর রোদ উঠেছে, কালকে যদি না উঠে সেই কথা চিন্তা ভাবনা করেই আমি যেটা সিদ্ধান্ত নিয়েছি যে এখনই আমার এই জমিতে সেচ না দিয়ে আপাতত আজকের দিন এবং কালকের দিন অপেক্ষা করার পর তৃতীয় দিনে আমার জমিতে সেচ দেওয়ার পর আমি যে আমার জমিতে দ্বিতীয় কিস্তিতে সার প্রয়োগ সেটা প্রয়োগ করব। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার ভুট্টার যে জমির অবস্থা সেটা অনেকটাই ভালো রয়েছে। ভেবেছিলাম যে হয়তোবা এই ঘন কুয়াশার কারণে বা অত্যাধিক শীতের কারণে যেই সমস্যাটা হয়ে থাকে অন্যান্য বছর, সেই সমস্যাটা হওয়ার সম্ভাবনা থাকে, সেটি হচ্ছে যে পাতা ঝলসানো যে রোগটা হয়ে থাকে সেটা হয়তোবা হওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু আমি জাতটাই রোপণ করেছিলাম অন্যরকম, আর অন্য অন্য বছর যে জাতগুলা রোপণ করেছিলাম সেই জাতগুলার মধ্যে এই সমস্যাটা দেখা দিয়েছিল। আর এবার যেই আমি সিনজেন্টার 804 জাতটা রোপণ করেছি। সেই জাতটা আমি শুরু থেকেই ভুট্টা গজানোর পর থেকেই দেখতে পাচ্ছি যে এই গাছের গ্রোথ এবং গাছের যে আকার আকৃতি সব দিক দিয়েই অন্যরকম। কারণ এই শীতের সময়ের জন্য কার্তিক মাসের পর আমরা যে ভুট্টাগুলো রোপণ করি তার জন্য এই সিনজেন্টার যে এই জাতটা 804, এটা একটা পারফেক্ট জাত। আর সামনে যেহেতু একটা ঝড়ের সম্ভাবনাও রয়েছে, কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা, সেই সব কথা চিন্তা করে এই জাতটা নির্বাচন করে। তবে আলহামদুলিল্লাহ এই জাতটা নির্বাচন করার ফলে আমার বেশ ভালোই হয়েছে। আশা করছি যে এর ফলনও আমি অনেকটাই বেশি পাবো অন্য অন্য জাতের চাইতে। আজকের ভিডিও আসলে বন্ধুরা এই জন্যই করার কারণ, এখন যেহেতু অত্যাধিক তাপ, সূর্যের তাপ দেখা যাচ্ছে আজই প্রথম, সেটাই চিন্তা করছি যে আজকে আমি পানি দিব কিনা। আর আজকে পানি দিলে যদি আবার কালকে থেকে শীত কিছুটা পড়ে, তা কুয়াশা আবার নতুন করে পড়ে, সেই জন্য আমি চিন্তা করছি আপাতত আজকের দিন এবং কালকের দিন পর তৃতীয় দিন আমার এই জমিতে আমি পানি সেচ দিয়ে আমার জমিতে যেই দ্বিতীয় ধাপে সার প্রয়োগ সেটা প্রয়োগ করব। আশা করছি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন, যারা এখনো পর্যন্ত জমিতে সেচ দিয়েছিলেন না অত্যাধিক শীত এবং ঘন কুয়াশার কারণে, তারা বিষয়টি বুঝতে পারছেন যে আসলে কি করবেন। আমি আমার সিদ্ধান্ত যেটা সেটা আপনাদের জানিয়ে দিলাম, এখন আপনাদের সিদ্ধান্ত হচ্ছে আপনাদের কাছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।